তো আজকে আমরা কবুতর ছাড়লাম। ওষুধ ভাই, ওগুলার বাপ এই দুইটা, আমি মনে করি যে ওই সবগুলা দিয়া যা কাজ না হয়, এই যে বাইরে যে দুইটা ওষুধ দিছে, দুইটা ওষুধ দেয় তাই হয়। এত সুপার টিপ দিয়ে আসতেছে, আমি তো দেখতেছি ভাইয়ের কবুতর কীভাবে আসতেছে। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন আজকে আমরা আসছি বিপ্লব ভাইয়ের পঞ্চম পাল্লা, সম্ভবত পঞ্চম বা ষষ্ঠ পাল্লা হবে। তো এই যে পদ্মা সেতু, আমরা ওইখান থেকে ছাড়তাম, কিন্তু এখানে একটা লাল ব্যারিকেড দেওয়া আছে, এটার পরে যাওয়া নিষেধ। তো আমরা এখন এখান থেকে কবুতর ছেড়ে দেবো। তো বিপ্লব ভাইয়ের কবুতর আপাতত দুই খাঁচাই আছে। তো আমরা এখন কবুতর হয়তো ছেড়ে দেবো। সম্ভবত বিপ্লব ভাই বাড়ি গেছে এইদিকে। তো কবুতরগুলো ভাবছিলাম যে আরো কিছুক্ষণ পর ছাড়বো, কিন্তু মনে হইতেছে যে এখন ক্লিয়ার আকাশ, আর আজকে কিন্তু অনেক কুয়াশা ছিল। তো এখন আমরা কবুতর ছেড়ে দেবো বিপ্লব ভাইয়ের। তো আমি আস্তে আস্তে মুখগুলো খুলে দিই, কবুতর হাঁটে এইভাবে একটু করে দিই। তো কবুতরগুলো ছেড়ে দিছি, কবুতরগুলো এখনো বুঝে নাই যে ওদের ছাড়া হয়েছে। এই যে কবুতর আস্তে আস্তে বেরিয়েছে, আপনার দুই পাশে সবুজ, মাঝখানে লাল, বাংলাদেশের পতাকা হয়ে গেছে আর কি। তো এই যে কবুতরগুলো এখানে মাশাল্লাহ, এই জানো জানো কেউ তো মাশাল্লাহ দেখেন এই যে ভাইয়ের কবুতরগুলো আজকে মানে পাল্লা খাইছে তো বাচ্চাটা, পাল্লা খায় কবুতর একবারে কুল অবস্থায় আছে আজকে। এই আস্তে আস্তে বেরিয়েছে কবুতরগুলা মাশাল্লাহ। তো আমি গত বছর পাল্লা দিয়েছিলাম আমার কবুতরকে, মানে গত বছর আগের বছর ঠিক এই জায়গা থেকেই। তো আজকে আমরা কবুতর ছাড়লাম। খাঁচার মধ্যে আর কবুতর রয়ে গেছে। হ্যাঁ ভাই, ঢুকিস না, ঢুকিস না ভাই, যাও যাও, উঠো উঠো উঠো। কবুতর এখানে এত বড় নদী দেখে কবুতর আগে দৌড় দিছে কবুতর, ওই দেখেন কবুতর সব দৌড়। এই যে আমাদের রতনদা আছে সাথে, এই যে পদ্মা সেতু, এই যে পদ্মা নদী, বাইরে ভাই বিশাল নদী। এই নদী এর পরবর্তী রসটা দিব আমরা ওই যে ওই পাশে যে নাওডোবা আছে, এই নাওডোবা থেকে, নাওডোবা সম্ভবত বিপ্লব ভাইয়ের বাসা থেকে 40-45 কিলো হবে হয়তোবা।
তো ওই যে পোলা পাইনি এখানে হাত তালিতেছে, এই দেখেন পোলা পাইনি এই যে হাত তালিতেছে। তো বিপ্লব ভাইয়ের কবুতর আছে, জানি না কি করে। তবে আজকে একটা কবুতর কম আনা হয়েছে, একটা কবুতর গতকাল রাতে নামে নাই, আকাশে উঠছিল। আর এই যে পদ্মা সেতু, সেতুটা কিন্তু বিশাল বড়, এখানে কিন্তু দুইটা নদীরই হয়েছে আপনার, মানে মাঝখানে এই পাশে একটা ওই পাশে একটা, মাঝখানে চর যাচ্ছে, বিশাল বড় চর। তো কবুতর এই যে আবার আসতেছে কবুতর কিছু, তো কবুতর একটু ভয় আছে, ওই যে ওইখানে কবুতর পালকে যায় নিচে, ওই যে দেখা যায়। তো মাশাআল্লাহ কিছু কবুতর এই যে দেখেন, এই যে একটা নদী, এই যে ভাই কি হয়েছে নদী পাড়া দিতেছে যা, এই যে দুই তিনটা কবুতর নদীর এই পাশে যাইতেছে কবুতর, এই আবার আবার ঘুরছে। তো নদী দেখে কবুতর ভয় পেয়ে গেছে যে আজকে কই এনে ছাড়লো। কবুতরগুলো আজকে একবারে মানে ফুল ফুল আছে। কেন ফুল ফুল আছে? কারণ ভাইয়ের কবুতরগুলো আপনার ভাস খাবার দেওয়া হয়, তারপরে হইতেছে আপনার ওই যে উইন্টার স্পেশাল যেটা, এটা ঠান্ডা চলতেছে কবুতর, কবুতরগুলো ঠান্ডা আছে। দেখেন এই যে কবুতরগুলো ঝিকঝিক ঝিকঝিক করতেছে কবুতরগুলো। তো কবুতরগুলো হয়তো কিছুক্ষণের মধ্যে দৌড় দিবে, কবুতরগুলো দেখে দেখেছেন ঝিকঝিক করতেছে। এই বাজারে নি রতন এমন করে দেন তো বাসটা চাইছি নি আবার। তো কিছু কবুতর ভাঙ্গে আগে দৌড় দিয়ে চলে গেছে কিছু কবুতর, আর বাদ বাকি কবুতরগুলো এই যে। তো আজকে মোটামুটি ধরতে পারেন এই কবুতরের জন্য একটা মোটামুটি একটা ভালো পরীক্ষা হবে আজকে। কেন পরীক্ষা হবে? কারণ এই যে পদ্মা সেতু, এই যে পদ্মা নদী, এই দুইটার যেই আর কি মানে আর কি অবস্থান, কবুতর কিন্তু ভয়ে কিন্তু ওই দিকে যায় না কবুতর। কবুতর প্রথমে নদী দেখা কবুতর এই পাশ থেকে দৌড় কবুতর। তো এইখানে কয়টা কবুতর আছে? 3 3 6, এইখানে আমরা 20টার মতো কবুতর আছে, এখানে 20টা কবুতর একসাথে ঘুরতেছে। তো কবুতরগুলো একটু ভয়ে আছে যে কিরে আমার কই থেকে ছাড়লো। তোমাদের বাসা কি এখানে বাবু? এইখানে না, যে ওদের বাসা এখানে, ওরা কবুতর দেখতে আসছে। তো এই যে কবুতর ভাঙতেছে, বিপ্লব ভাইয়ের কবুতর একটা ভালো লক্ষণ কি জানেন? যে যখন দেখে যে চার্লি বারবার ঘুরতেছে, ভাইয়ের কবুতর একটা একটা ভাঙা শুরু করে। দেখেন ভাইয়ের কবুতর কিন্তু ভাঙ্গাই, দেখেন এই যে ভাঙা শুরু হয়ে গেছে কবুতর, এই যে ভাঙছে চার্লি, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে ভাঙে গেছে কবুতর। তো দেখা যাক ভাইয়ের কাছে কয়টা, এই যে ডিগবাজি মারতেছে, আয় আয় দেখেন কবুতর এইখানে ডিগবাজি মারতেছে কবুতর, কিন্তু ভাঙা গেছে অলরেডি। এই যে আর চার্লি কিন্তু দৌড় দিছে, ওই দেখেন চার্লি, চার্লি এই জায়গায় দৌড় দিছে, চার্লি এই যে চল চার্লি দেখা যায় কিনা আমি জানি না আপনাদের, চার্লি কিন্তু দৌড় দিছে, আমার এই ক্যামেরা ধরতেছে কিনা জানি না, দৌড় দিছে চার্লি। তো রতনদা কয়টা বাজে? 8:30। আমরা 8:30 বাজে কবুতর ছাড়ছি। আর একটা জিনিস কি খেয়াল করেন আপনারা, এই দেখেন প্রচুর কুয়াশা এখানে, প্রচুর কুয়াশা এখানে। তা আমি আমার কবুতর এখান থেকে ছাড়ছিলাম, ছাড়ার পর ডাইরেক্ট মারছিলাম 72 কিলো একবারে নাওডোবা, না সরি হ্যাঁ নাওডোবা বলে এটাকে, একবারে জাজিরা। ওই যে ওই পাশে হইতেছে আপনার জাজিরা শরীয়তপুর, এই যে এই পাশে জাজিরা শরীয়তপুর, শিবচর হইতেছে আপনার এই পাশে, এই পাশে মনে হয় মানিকগঞ্জ।
তো শিফটের কোন দিকে? এদিকে না? হ্যাঁ। তো ভাইয়ের কবুতর চলে গেছে, এই যে কবুতর এখন আকাশে একটা দেখা যাচ্ছে, মানে করতেছে। তো আমরা এখন চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখি ভাইয়ের কয়টা কবুতর আসে। তো আমরা এইমাত্র বিপ্লব ভাইয়ের বাসায় আসলাম। তো ছাদে উঠলাম, উঠে দেখলাম বামের মধ্যে তিনটা কবুতর বসে আছে পাল্লা করা। আর এই যে দেখেন তিন, আর ওই যে উপরে আর দুটো নামতেছে, পাঁচটা কবুতর আসছে, মোট সাতটা কবুতর আসছে আর কি। এই যে নামতেছে কবুতর, দেখছেন কত সুন্দর করে। এই যে এই যে দেখছেন পাল্লা খাওয়া আইসা কবুতরগুলো আবার। এখন মনে হয় বাজে 9:30টার উপরে। তো এখন তো অনেক সময় বাকি আছে, কবুতর আসবে। আর আজকে একটা মোটামুটি জাম খাইছে তো কবুতর, তো দেখা যাক কবুতর কি করে। এই দেখেন নামতেছে কবুতর, দেখছেন কত সুন্দর করে নামতেছে কবুতর, কোমরটা ভাঙ্গা মাজাটা ভাঙ্গা। কবুতর যখন পাল্লা থেকে বাড়ি আসে না, আসার পরে যে কবুতরগুলো এই যে এইভাবে যখন নামে, এটা যে একটা কি আনন্দ। এই দেখেন কয়টা হয়েছে, 3 2 5টা, 5টা আছে এখানে, আর এখানে আছে আপনার তিনটা, তাহলে আটটা হয়েছে, আটটা কবুতর আসছে। তাহলে এই যে নামতেছে, এই নামতেছে। আর এগুলো সব লক আছে। তো ওই যে ভাইয়ের কিছু কবুতর বর্তমানে খাবার খাওয়ার জন্য নিচে নামছে, ওই যে পানি দেওয়া হয়েছে, আর পানির মধ্যে একটা মেডিসিন দেওয়া হয়েছে বর্তমানে। এই যে আরো কবুতর আসছে, এই যে, এই যে, ওই যে, তারপরে ওই দেখেন নামতেছে কবুতর, দেখছেন এই যে নামতেছে কবুতর। এই যে তো অনেকে জিজ্ঞেস করেন যে আসলে ভাই আসলে কবুতরকে রিকভারের জন্য কী দিতেছে। তো ওই যে আমাদের যে ইনজুরি ওয়ান আছে, ইনজুরি ওয়ানের যে ডিব্বা ঝাড়, এটা হচ্ছে সবার বড়টা, তো এটা চলতেছে বর্তমানে। আর বিকালে চলতেছে মাল্টিভিটা প্লাস রিকভারি। তো এটা এই দুইটা জিনিসই বর্তমানে চলতেছে ভাইয়ের এইখানে, যে মাল্টিভিটা প্লাস আর ইনজুরি ওয়ানে, দেখছেন। তো আপনারা অনেকে দেখি যে এইটা সেটা খাওয়ান, তো আমার এই যে বড় ভাইও কিন্তু দেখেন বিদেশি যে কত ওষুধ আনছে এখানে, মানে পড়ে রয়েছে তা মানে হিসাবের বাইরে। ব্লু ওয়ান থেকে শুরু করে দেখেন ভাইয়ের কাছে এমন কোনো ডিব্বা নাই যে নাই। এই দেখেন ওই যে ব্লু ওয়ান, ওই যে ব্লু ওয়ান, বিদেশি কত মেডিসিন। কিন্তু এই যে দুইটা ওষুধ ভাই, ওগুলার বাপ এই দুইটা, আমি মনে করি যে ওই সবগুলা দিয়া যা কাজ না হয়, এই যে ভাইরে যে দুইটা ওষুধ দিছে, দুইটা ওষুধ দেওয়া তাই হয়। তো কবুতর ছাড়ছি আপনার 8:30 বাজে, তো এখন মোটামুটি 9:30টার একটু উপরে বাজে আর কি, প্রায় 10টা এখনো বাজে না এখনো। তো এই দেখেন কবুতর অলরেডি চলে আসছে। আসার পরে এই যে ওষুধ দেওয়া হয়েছে, অনেকে ভাববে যে ওষুধ দেয় নাই, বা এই ওষুধগুলো না পানি দেওয়া হয়েছে, যে ওষুধগুলোকে গুলিয়ে পানিতে দেওয়া হয়েছে যে গুঁড়া করে। এই যে একটা নামলো, এই যে একটা নামলো, এই যে একটা নামলো, এই যে পাল্লা করা কবুতর। এই চুইঠাল নটটা আসছে, চুইঠাল একটা খয়রা নট আছে, খয়রা নটটা আসছে। তো এই দেখেন কবুতর কিন্তু অলরেডি চলে আসছে। কিন্তু কবুতর কিন্তু আসার পর একটা আছে না যে কবুতর চুনা পায়খানা মারতেছে, ব্ল্যাক ক্লান্ত না, দেখেন তো ভাই একটা কবুতর ক্লান্ত না। আর কবুতরগুলো মানে এত সুপার টিপ দিয়ে আসতেছে, আমি তো দেখতেছি ভাই কবুতর কীভাবে আসতেছে, মানে একটা সুপার টিপ দিয়ে আসতেছে কবুতর। তো আমি মনে করি ভাই আপনারা যারা রেস করেন বা ই করেন, মানে আমি বলবো না যে ভাই আমার ওষুধই খাওয়ান, তো উইন্টার স্পেশাল আর ওই যে মাল্টিভিটা প্লাস ইঞ্জুরি ওয়ান, এই তিনটা ওষুধই মূলত রেসের জন্য খুব ভালো কাজ করে। যেমন এই যে কবুতরটা ঠান্ডা ছিল, মাঝখানে ঠান্ডা লাগছিল, অনেক ঠান্ডা লাগছিল, এই উইন্টার স্পেশাল দিয়ে যাওয়ার পরে ভাই কবুতর সুস্থ হইলো। সুস্থ হয়ে যে কবুতর এখন একবার ফুল ফুলা, মানে মেজাজ খুব ঠান্ডা। এই দেখেন কবুতর এসে যে মুস্তি করতেছে কবুতর, ওই যে দেখেন ডাকাডাকি করতেছে ভাই। কেউ বলবে যে আজকে কবুতর 30 কিলো পাল্লা খাইছে। এই দেখেন কবুতর আসার পরে কত রিল্যাক্স, এই দেখেন কবুতর আসার পরে রিল্যাক্স, এই দেখেন পাখা পাখা পিটাইতেছে, এই যে দেখেন এই যে রিল্যাক্স, এই যে দেখেন কবুতর কত রিল্যাক্স, এই যে ডাকাডাকি করতেছে কবুতর, দেখছেন? দেখেন কত সুন্দর ডাকাডাকি করতেছে কবুতর, রিল্যাক্স, একবারে রিল্যাক্স, কুল। এই যে ডাকাডাকি করতেছে দেখছেন, এই যে খয়রা গলা কবুতর, এই যে কবুতর, এই যে ডাকাডাকি করতেছে খাকি কবুতর, দেখেন দেখছেন ভাই কবুতর আসার পর কবুতরের মধ্যে কত এনার্জি। শুধুমাত্র যেটা বললাম খাবার দেখাই আমি আপনাদের, ভাস খাবার যে চলে, যে এই যে দেখেন, এই যে এই ভাস খাবারটা চলতেছে বর্তমানে, এই যে এইটা, তারপরে যে এইটা, এটা হলো ভারী খাবারটা, আর যে পানির সাথে এইগুলা, এই জিনিস দিয়েই ভাইয়ের কবুতর মাশাআল্লাহ খুব ভালো পারফরমেন্স করতেছে। তো ভাইয়ের কবুতর অলরেডি মোটামুটি 50%-এর কাছাকাছি চলে আসছে মনে হইতেছে আর কি। আরও কিছু কবুতর উপর আছে, নামতেছে কবুতরগুলা। তো আমি হয়তো চলে যাবো, আমি বাইরে বলছিলাম যে 20টা কবুতর আসলে আমি চলে যাবো। তো 20টা কবুতর মোটামুটি আইসা পড়ছে, আমি এখন চলে যাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আল্লাহ হাফেজ।